এই চারা গাছটি আগে কত ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, তাই না বলো অভ্র?
হ্যাঁ তাই তো, খেয়ালই করিনি।
তোমরা সবাই কেমন আছো?
ভালো। আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। সবাই বসো। তোমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে পরিবেশ সম্পর্কে জেনেছো। আজ আমরা পরিবেশের উপাদানগুলোকে কিভাবে বিভিন্ন উপায়ে ভাগ করা যায় সে সম্পর্কে জানব। তোমরা কি কেউ বলতে পারবে যে পরিবেশ কি? আচ্ছা রাব্বি, বলো তো।
ঘরবাড়ি, গাছ, পাখি, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাটি, পানি, বায়ু এসব মিলিয়ে আমাদের পরিবেশ।
আচ্ছা রাব্বি, তুমি যে জিনিসগুলোর নাম বললে এগুলোর মধ্যে কি কোনো ধরনের পার্থক্য আছে?
হ্যাঁ,
কি বলো তো?
ঘরবাড়ি, রাস্তাঘাট এসব মানুষ করেছে। গাছপালা, পশু পাখি, মাটি, পানি, বায়ু, সূর্য এসব মানুষ বানায়নি।
আর কেউ কিছু বলতে চাও? বলো।
আমার মনে হয় পরিবেশের উপাদানগুলোর মধ্যে কিছু মানুষের তৈরি আর কিছু প্রাকৃতিকভাবে সৃষ্ট।
ঠিক বলেছ, তোমাদের দুজনকেই ধন্যবাদ। তোমরা বসো। পরিবেশের সকল জিনিসকে আমরা মানুষের তৈরি জিনিস, যেমন স্কুল, কলেজ, ঘর বাড়ি, রাস্তাঘাট, বই, খাতা, কলম ইত্যাদি, এবং প্রাকৃতিকভাবে তৈরি জিনিস যেমন মানুষ, গাছ, পশু পাখি, এই দুই ভাগে ভাগ করতে পারি। আচ্ছা বলো তো, মানুষের তৈরি জিনিস এবং প্রাকৃতিকভাবে তৈরি জিনিসগুলোর মধ্যে কি আর কোনো পার্থক্য আছে? একটু চিন্তা করে বলো তো। ফুয়াদ, তুমি কি কিছু বলবে?
হ্যাঁ, জীব এবং জড়।
বাহ, চমৎকার বলেছ। তাহলে প্রাকৃতিকভাবে তৈরি জিনিসগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, জীব এবং জড়। আচ্ছা, তোমরা তোমাদের আশেপাশে থাকা কয়েকটি জীব এবং জড়ের নাম বলো তো। বলো রোজা।
গরু, ছাগল, পাখি, মানুষ ইত্যাদি জীবের কয়েকটি উদাহরণ।
হুম, আর পাথর, পানি, মাটি, বায়ু ইত্যাদি জড়।
তাহলে প্রাকৃতিকভাবে তৈরি জিনিসগুলোর মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, যেমন তারা খাবার খায়, ছোট থেকে বড় হয় এবং চলাফেরা করতে পারে, যা মানুষের তৈরি জিনিসগুলোর মধ্যে নেই। আচ্ছা, এই জিনিসগুলোর মধ্যে কি ধরনের ভিন্নতা আছে একটু বলো তো। বলো অভ্র।
গাছ বড় হয় আমাদের টবে লাগানো চারা গাছের মতো। একটি গাছ যেভাবে বড় হয় সেভাবে আমাদের টবে লাগানো চারা গাছটিও ধীরে ধীরে বড় হয়, কিন্তু মাটি ও পাথর বড় হয়নি। পাখি আকাশে উড়ে, গরু ঘাস খায়।
তার মানে হলো প্রাকৃতিকভাবে সৃষ্ট জিনিসগুলোর কিছু বৈশিষ্ট্য আছে। এরা খাবার খায়, ছোট থেকে বড় হয় এবং চলাফেরা করতে পারে, যা মানুষের তৈরি জিনিসগুলোর মধ্যে নেই। আচ্ছা, তোমরা কি বলতে পারবে যারা খাবার খায়, ছোট থেকে বড় হয় এবং চলাফেরা করতে পারে তাদেরকে কি বলে?
তাদেরকে জীব বলে।
বাহ, চমৎকার বলেছ। তোমরা কি বলতে পারবে মেঘ জীব না জড়?
হ্যাঁ মাহাদিয়া বলো।
মেঘ খাবার খায় না, কিন্তু চলাফেরা করতে পারে।
চলাফেরা করতে পারে, কিন্তু কিভাবে? হেঁটে হেঁটে?
না, বাতাসের সাহায্যে।
তাহলে বাতাসের সাহায্যে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় কোনো জিনিস যায় তাকে আমরা চলাফেরা করা বলবো না। তাহলে মেঘ কি জীব না জড়?
তাহলে মেঘ জীব নয়, জড় পদার্থ।
আচ্ছা, আমরা কি জীবকে আরো কয়েকভাবে ভাগ করতে পারি? তোমাদের কি মনে হয়?
আমার মনে হয় উদ্ভিদ ও প্রাণী এই দুই ভাগে ভাগ করা যায়।
বাহ, চমৎকার বলেছ অভ্র। হ্যাঁ, জীবকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, উদ্ভিদ এবং প্রাণী। ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের কারণে উদ্ভিদ এবং প্রাণীকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়।
আসলে কিন্তু কিভাবে?
আচ্ছা চলো তাহলে আমরা দেখি বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে উদ্ভিদ এবং প্রাণীকে কিভাবে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। তোমরা এখানে একটি টমেটো গাছ দেখতে পাচ্ছ, যা তোমাদের সবার কাছে বেশ পরিচিত। আচ্ছা, একটু ভালো করে লক্ষ্য করে দেখো তো, টমেটো গাছটিতে কি কি অংশ রয়েছে?
পাতা ও টমেটো।
আর কি কি অংশ রয়েছে কেউ বলতে পারবে? রোজা বলো।
ফুল, মূল।
খুব সুন্দর, ধন্যবাদ তোমাদের। তাহলে আমরা জানলাম যে টমেটো গাছটিতে মূল, মাটির নিচের অংশ, যার সাহায্যে গাছ পানি এবং পুষ্টি উপাদান খাবার হিসেবে গ্রহণ করে, কাণ্ড, পাতা, ফুল এবং ফল রয়েছে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো তো, এই অংশগুলো কি সবগুলো গাছে রয়েছে? কি দেখতে পাচ্ছ রাব্বি বলো তো?
কোনো গাছে ফুল আছে, আবার কোনো গাছে নেই। কোনো গাছ ছোট, কোনো গাছ বড়, কোনো গাছে শাখা আছে।
তার মানে হলো ফুল হয় কি হয় না এর উপর ভিত্তি করে উদ্ভিদকে দুই ভাগে ভাগ করা যায়, সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদ। যাদের ফুল হয় তাদের আমরা বলি সপুষ্পক উদ্ভিদ, আর যাদের ফুল হয় না তাদের আমরা বলি অপুষ্পক উদ্ভিদ, যেমন মস, ঢেঁকি শাক। আর টমেটো, জবা, শাপলা, আম এগুলো হচ্ছে সব সপুষ্পক উদ্ভিদ। ঠিক একইভাবে কাণ্ডের আকার এবং আকৃতির উপর ভিত্তি করে উদ্ভিদকে বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ এই তিন শ্রেণীতে ভাগ করা যায়। তাহলে আমরা জানলাম যে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উদ্ভিদকে সপুষ্পক, অপুষ্পক, বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ এই শ্রেণীগুলোতে ভাগ করা যায়। আচ্ছা, প্রাণীকে কিভাবে ভাগ করা যায়? অভ্র বলো।
উদ্ভিদের মতো কতগুলি বৈশিষ্ট্যের ভিত্তিতে।
হ্যাঁ, উদ্ভিদের মতো কতগুলো বৈশিষ্ট্যের ভিত্তিতে। মেরুদণ্ড প্রাণীর তেমনি একটি বৈশিষ্ট্য। প্রাণীর পিঠের দিকে ছোট ছোট একসারি হাড় মিলে মেরুদণ্ড তৈরি হয়। আচ্ছা, আমাদের কি মেরুদণ্ড আছে?
হ্যাঁ।
কোথায়?
আপা, এই যে এখানে।
হ্যাঁ, পিঠের পিছন দিকে। অনেক প্রাণীরই মেরুদণ্ড নেই। যাদের মেরুদণ্ড নেই তাদেরকে বলা হয় অমেরুদণ্ডী প্রাণী, যেমন কেঁচো, চিংড়ি, শামুক এবং প্রজাপতি। আর যাদের আমাদের মতো মেরুদণ্ড আছে তাদেরকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী, যেমন মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, ব্যাঙ, সাপ ইত্যাদি। আজ আমরা জানলাম যে জীব দুই প্রকার, উদ্ভিদ এবং বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে উদ্ভিদ এবং প্রাণীকে আমরা বিভিন্ন শ্রেণীতে ভাগ করেছি। যেমন উদ্ভিদকে আমরা ভাগ করেছি সপুষ্পক, অপুষ্পক, বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ এই শ্রেণীগুলোতে, এবং প্রাণীকে ভাগ করেছি অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী এই ভাগে। বৈশিষ্ট্যের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীতে ভাগ করাই হলো জীবের শ্রেণীবিন্যাস। পরবর্তী পাঠে তোমরা আরও এ সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।